আওয়ামী লীগকে আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ দেওয়া হবে কিনা ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দু থেকে জানতে চাওয়া হয় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে। জবাবে তিনি বলেন, এটা ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে, আমরা রাজনৈতিক দলের বিষয়ে সিদ্ধান্ত নিতে চাইনি। বিএনপি এটা করেছে, বলেছে সব রাজনৈতিক দল অবশ্যই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে, সুতরাং তারা ইতিমধ্যে রায় দিয়েছে। আমরা দেশের একটি প্রধান দলের মতামতকে উপেক্ষা করব না। আগামী নির্বাচনে আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বিতা নিয়ে ডক্টর ইউনূসের কোনো আপত্তি আছে কিনা এই প্রশ্নের জবাবে বলেছেন, কোনো একটি দল বা আরেকটি দলকে বেছে নেওয়ার জন্য আমি কোনো রাজনৈতিক ব্যক্তি নই। আমি রাজনীতিকদের আকাঙ্ক্ষাকে বাস্তবে রূপ দিতে সহায়তা করছি। ঢাকায় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় দেওয়া সাক্ষাৎকারটি উনিশ নভেম্বর হিন্দুর অনলাইন সংস্করণে প্রকাশ করা হয়েছে। নির্বাচন কবে হবে, আওয়ামী লীগ সেই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে কিনা তা নিয়ে আলোচনা এখন সবখানে। সতেরো নভেম্বর অন্তর্বর্তী সরকারের একশো দিন পূর্তি উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে ডক্টর ইউনূস বলেছেন, প্রয়োজনীয় কিছু অত্যাবশ্যকীয় সংস্কার কাজ শেষ করেই নির্বাচনের আয়োজন করা হবে, তবে নির্বাচনের ট্রেন যাত্রা শুরু করেছে।
আপনারা লক্ষ্য করেছেন, নির্বাচন আয়োজনের লক্ষ্যে আমরা প্রয়োজনীয় পদক্ষেপ নিতে শুরু করেছি। কয়েকদিনের মধ্যে নির্বাচন কমিশন গঠন হয়ে যাবে। তারপর থেকে নির্বাচন আয়োজন করার সমস্ত দায়িত্ব তাদের উপর বর্তাবে। নির্বাচন কমিশন ভোটার তালিকা হালনাগাদ সহ আরও কিছু কাজ শুরু করে দিতে পারবে, যা একটা অবাধ নির্বাচনের সাথে সরাসরি সম্পর্কিত। অন্তর্বর্তী সরকার সৃষ্টি হয়েছে রাজনীতিকে নীতির কাঠামোয় আনার জন্য এবং রাজনীতির জন্য নতুন পরিবেশ সৃষ্টির নিবিড় আকাঙ্ক্ষা থেকে। এই আকাঙ্ক্ষা পূরণ করা থেকে জাতিকে বঞ্চিত করবেন না। নির্বাচনের ট্রেন যাত্রা শুরু করেছে, এটা আর থামবে না। কিন্তু যেতে যেতে আমাদের অনেকগুলো কাজ সেরে ফেলতে হবে। এই ট্রেন শেষ স্টেশনে কখন পৌঁছবে সেটা নির্ভর করবে কত তাড়াতাড়ি আমরা তার জন্য রেল লাইনগুলো বসিয়ে দিতে পারি, আর তা হবে রাজনৈতিক দলসমূহের ঐক্যমত্যের মাধ্যমে।
ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার আগামী নির্বাচনে আসলেও ছাত্র জনতার অভ্যুত্থানে হত্যাকাণ্ডের জন্য শেখ হাসিনার বিচার করা হবে কিনা তা নিয়েও আলোচনা আছে। ক্ষমতাচ্যুত হবার পর থেকে স্বৈরশাসক শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন। শেখ হাসিনাকে ভারত থেকে ফেরত চাওয়া হবে বলেও সেই ভাষণে জানিয়েছিলেন doctor Yunus.
প্রতিটি হত্যার বিচার আমরা করবই। জুলাই আগস্ট হত্যাকাণ্ডের বিচারের যে উদ্যোগ আমরা নিয়েছি তার কাজও বেশ ভালোভাবে এগিয়ে যাচ্ছে। পতিত স্বৈরাচার শেখ হাসিনাকেও আমরা ভারতের কাছ থেকে ফেরত চাইব।
S S Al Arefin, Prothom Alo.